প্রিয় ভাই আমার, আমি Habib al faravi। আপনারা ভালো আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে চমৎকার একটি ভিডিও ধারণ করতে পেরে আমি অনেক আনন্দিত। এই বাজারটি হচ্ছে একতা বাজার, চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা, এক নং বালিথুবা, মূলপাড়া। এই বাজারটি সাপ্তাহিকভাবে রবিবার এবং বুধবার বসে। আমি রাতের বেলায় কোনো এক জায়গায় যাওয়ার পূর্ব মুহূর্তে বাজারটি সুন্দর করে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আমার ভাষাগতভাবে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আসলে এই দৃশ্যগুলো তুলে ধরা হচ্ছে প্রবাসীদের জন্য, যারা নিজের গ্রাম, নিজের মায়ের জন্মভূমি ছেড়ে যারা দূর প্রবাসে আছে এবং যারা আছে ব্যবসা বাণিজ্যে ঢাকায় অবস্থান করতেছে, তাদের জন্য এসব ভিডিও করা। আসলে আমরা যারা বিদেশে থাকি, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, তারা এসব ভিডিও দেখলে তাদের হৃদয়ের মধ্যে একটা রক্তক্ষরণ হয়। বহুদিন পরে আমাদের সেই ঐতিহ্যবাহী বাজারটি দেখে আমাদের হৃদয়টা আর মানে না, মনে চায় চলে যাব। অনেক ভাই আমাকে ফোন করে, অনেক ভাই আমাকে মেসেঞ্জারে নক দেয়, ভাই আপনি যে ভিডিওগুলো করেন সেগুলো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে দেখেন, আমার ভিডিওর মাধ্যমে হয়তো অনেকের ভালো লাগবে, আবার অনেকের খারাপ লাগবে। তবে আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি, আমার নিজের ভাষায় আমি চেষ্টা করি উপস্থাপন করতে। অবশ্যই আপনারা আপনাদের ব্যক্তিগত যোগ্যতাকে আপনারা প্রকাশ করুন এবং সেটা অসুস্থ মানসিকতায় নয়, সুস্থ মানসিকতায় করুন। মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন। সফলতা পান আর না পান সেটা বিষয় না, বিষয় হচ্ছে যোগ্যতা অর্জন করা। দেখেন, এই লাইনটা হচ্ছে অনেক টাফ, যে আপনি উঠবেন আবার আপনি উঠবেন না এরকমও না। এজন্য আপনাদের মাঝে এসব ভিডিও করা। এখানে এই একতা বাজার, এটা আমাদের স্মৃতিময় একটা বাজার। আপনারা যারা প্রবাসে আছেন বা বিভিন্ন জায়গায় আছেন, অবশ্যই আপনারা এসব ভিডিওর প্রতি আপনাদের হৃদয়ে ধাক্কা দেয়। আসলে যখনই ভিডিও করি তখন সবাই আমাকে বাহবা দেয়। আমি আসলে ভালোবাসতে চেষ্টা করি। আমার একটা গুণ হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা দেখানো। দেখেন ভাই, আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার যোগ্যতাকে প্রকাশ করুন, পিছনে সমালোচনা না করে সামনে আসুন। মানুষের ভুল ভ্রান্তি থাকতে পারে, সামনে এসে ভুলগুলো ধরিয়ে দেন, তার উপকার করুন। ভালো থাকবেন।